আসসালামু আলাইকুম। আজ আঠারোই জুলাই দুই হাজার পঁচিশ, তেসরা শ্রাবণ চোদ্দশো বত্রিশ, বাইশে মহরম চোদ্দশো সাতচল্লিশ, রোজ শুক্রবার। অলরেডি শুরু হয়ে গেছে আমার মেহমানদারি কার্যক্রম। আমি আমার মুঠোফোনে ছোট ছোট করে দেখাই, কেন সকালবেলা অর্থাৎ পবিত্র শুক্রবার সকালবেলার এই মোবাইলে ধারণ করা ভিডিও অনেকেই পছন্দ করে। এখন দেখাই একটু ছোট করে। আর ইতিমধ্যে অনেকে জেনে গেছেন, গত শুক্রবার ঠিক এই সময়টাতে নয়টার সময় আমার ছোট্ট একটা দুর্ঘটনায় এই যে হাতটা একটু ফ্র্যাকচার হয়েছে, সেটি ব্যান্ডেজ করে দিয়েছে, ওষুধ খাচ্ছি, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, টেনশনের কিছুই নেই। আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে, হয়তো বা বড় ধরনের কোনো দুর্ঘটনার হাত থেকে আল্লাহ বাঁচিয়েছে। আমি ভালো আছি, টেনশনের কিছু নেই। আমি ছোট করে একটু দেখাই। এই যে সমস্ত মশলাপাতি এই পাশটায় থরে থরে সাজিয়ে রয়েছে, রান্না হবে। এই যে এক ভাই এই যে তেল পাঠিয়ে দিয়েছে, এখনো খুলিনি, একটু পরে দেখাবো। আর এই যে মশলা, এই যে মশলা, এই যে দই মিষ্টি। আজকে আমার কোরআনের পাখিরা খাবে দই মিষ্টি। আজকে আছে জোড়া খাসি। সকালবেলায় দুইটা খাসি জবাই করা হয়েছে। এই যে গোছ পরিষ্কার করা হচ্ছে। আজকে জোড়া খাসির গোছ দিয়ে আজকে মেহমানদারি হবে ইনশাল্লাহ। গোছ রান্না হবে, আর পাশাপাশি তেল চর্বি দিয়ে চমৎকার ডাল হবে। এই পাশটায় অলরেডি ডাল রান্নার কার্যক্রম শুরু হয়ে গেছে। এটাতে ডাল না, হ্যাঁ, এর মধ্যেই তো ওই যে খাসি কলজে মাটে যাবে। হ্যাঁ আচ্ছা, আর এটাতে কি আছে? গরম পানি করা হচ্ছে না? পানিটা বয়েল করার পরে এটাতে চাল দেওয়া হবে, অর্থাৎ ভাত রান্না করা হবে। এই পাশটায় আমাদের বাবু, সে দেখুন আপন গতিতে আপন মনে শুট করছে। বাবু, হ্যাঁ, তোমার শরীরটাও তো দুদিন খারাপ ছিল, অবসরে ছিল, এখন শরীরের অবস্থা কেমন বাবা?
জি আলহামদুলিল্লাহ এখন
আচ্ছা, তোমার জন্য একটা সুখবর আছে, সেটা হচ্ছে তুমি যে চ্যানেল চালাচ্ছ অর্থাৎ ভিলেজ কুকিং, সেটার সিলভার প্লে বাটন অলরেডি রাস্তায় আছে, অন the way, দুই একের মধ্যেই চলে আসবে।
আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে না?
অবশ্যই ভালো লাগবে, ভালো লাগার
তাহলে আমাদের চিত্রপুরী পরিবারে কয়টা ইয়া প্লে বাটন হবে?
এটা দিয়ে তিনটা হবে মোট।
তিনটা সিলভার বাটন আর একটা গোল্ডেন পেয়েছি।
জি, আর একটা গোল্ডেন।
আচ্ছা, আর আমার বড় ছেলে অজানের নিদর্শন, সে একটা পেয়েছে। দেখ,
তবে আমরা কিন্তু আর একটা পাবো ইনশাল্লাহ, আশা করি সামনে আড়াই মানিক যেটা আছে চ্যানেল ওটাতেও ইনশাল্লাহ আর একটা আশা করা যায় গোল্ডেন পাবো।
হ্যাঁ, আটশো কত যেন হয়েছে, আটশি বোধ হয় না ষাট হয়েছে।
নয়শো।
আর এক লাখের কিছু উপরে সাবস্ক্রাইবার হলেই আমাদের এই চ্যানেলে অর্থাৎ মানবিক চ্যানেলে আমরা একটা গোল্ডেন প্লে বাটন পেতে পারি।
জি জি
হ্যাঁ, তো দর্শকদের কাছে একটু আবেদন করো, না চাইলে তো মাও দুধ দেয় না। যে আমরা এত পরিশ্রম করছি, আমাদের এই চ্যানেলে যদি একটা লাল প্লে বাটন না পাই তাহলে কেমন হয়? আমাদের এইটাও অন্তত সাপোর্ট করেন যারা নতুন দর্শক আছেন, তুমি বলে দাও,
জি, আমাদের আর I Manik Chitrapuri Krishichitra, sorry R I Manik Chitrapuri এই চ্যানেলটাতে আর অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে।
অর্থাৎ যেটা দেখছেন মানবিক চ্যানেল যেটা।
জি, অবশ্যই আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর অল মিলিয়ন দ্রুতই যত তাড়াতাড়ি সম্ভব করে দিবেন। আমরা উৎসাহিত হব, কাজের মনোযোগটা আরো বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াই, আপনারা সবাই জানেন। আমরা যেন আরো দ্রুত এগিয়ে যেতে পারি, আমাদের জন্য সবার জন্যই দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের বসের হাতটা একটু কেটে গেছে, সবাই দোয়া করবেন আমাদের বসের জন্য। আমরা তো সবসময় করি, আপনারাও দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে আবার কাজে ফিরে আসতে পারে।
আমি তো কাজে আছি বাবা। এই যে আমাদের মোতালেব ভাই গত সপ্তাহে ফাঁকি দিয়েছে, গিয়েছিলেন একেবারে কক্সবাজার। তো কক্সবাজার এবার কি কি দেখলেন? আচ্ছা, কক্সবাজারের যে সমুদ্রের পানি আগের মতোই তিতে আছে না এখন তিতেটা কমে গেছে?
হ্যাঁ, আগের মতনই তিতে। তিতে ছাড়া তো ওখানে লোনা পানি ছাড়া না না,
কমেও নাই বাড়েও নাই। হ্যাঁ, না আমি তো বেশ কয়েক বছর আগে গিয়ে দেখছিলাম কক্সবাজারের পানি তিতে।
হ্যাঁ,
তাই আমি চিন্তা করলাম যে এই বৃষ্টি টিষ্টি হয়েছে, বৃষ্টির পানি পড়ে তিতেটা কমছে কিনা, তা কমে নাই।
সবই তিতে। সব অঞ্চলের পানি তিতে ওখানকার, কারণ ওখানকার পানি নোনা এবং ওখানেই আমাদের এই ইলিশ মাছগুলো ওখান থেকে মানে কি হয়।
আচ্ছা, ঘটনা হলো যে এই যে সাগরের এত পানির মধ্যে তিতা, এই লবণটা ফালাইলো কিনা?
হ্যাঁ, কে ফালাইলো, আল্লাহ তৈরি করে দিছে লবণাক্ত পানি।
হ্যাঁ, ও আল্লাহ ওই পানির মধ্যে লবণ দিয়ে রাখছে।
হ্যাঁ,
এইটাই ঠিক বলছেন, নইলে তো অত পানির মধ্যে লবণ দিয়ে তিতে বানায় না। আমি মাঝে মধ্যে চিন্তা করি যে এত তিতে, হ্যাঁ, এত লবণ আইলো কোন থেকে
আল্লাহর সৃষ্টি, আল্লাহর সৃষ্টি অনেক। তার ভিতরে আসলে এই যে আমরা বসবাস করি, আমরা পানি খেতেছি, আমাদের পানি মিষ্টি এবং সুস্বাদু, এবং ওখানকার পানি লবণাক্ত।
আসলে? হ্যাঁ
হ্যাঁ, ও ওটাও একটা আল্লাহ সৃষ্টি ই করে দিছে।
হ্যাঁ, আসলে আঠারো হাজার মাকলুকাত
হ্যাঁ
আসলে আরো বেশি আছে হয়তো, সবাই তো এন্ট্রিতে আসে নাই, কিন্তু এর মধ্যে আমরা শ্রেষ্ঠ,
না, শ্রেষ্ঠ এর মধ্যে আমরা শ্রেষ্ঠ।
আমাদের বুদ্ধি বেশি, বিবেক বেশি, তাই না?
হ্যাঁ,
এরপরেও আসলে আমরা মানুষের মধ্যে আর মানুষ নাই, আমরা অনেক সময় অমানুষের মতো কাজ করি। যাই হোক, যেটা বলছিলাম, এই যে দীর্ঘ সাগর, ওইখানে কিন্তু পানির নিচে আমাদের অদেখা অজানা অনেক জীব আছে, তাই না?
অনেক কিছু, অনেক কিছু আছে,
হ্যাঁ, যেটা বিশাল বিশাল প্রাণীও আছে যা আমরা দেখিই নাই, জানি না।
প্রাণও আছে, দেখতে পাইনি, জানি না।
আসলে আমাদের মহান সৃষ্টিকর্তার সৃষ্টি কতটা আমরা দেখেছি, আমার মনে হয় এক জাররা পরিমাণও দেখিনি।
ওনার যে সৃষ্টি আল্লাহ সৃষ্টি করছে, আমরা কতিপয় কিছুটা মানে আমরা দেখি, আরগুলো আমরা দেখি না।
কারণ পানির মধ্যে অর্থাৎ সাগরের মধ্যে যা আছে, তো
হ্যাঁ, যা আছে ওগুলো তো আমরা তো মানে কোনো সময়ের জন্য দেখতে পাই না।
যাই হোক, আমরা সেই মহান সৃষ্টিকর্তার সৃষ্টির প্রশংসা করব আর কৃতজ্ঞতা প্রকাশ করব যে তিনি আমাদের মানুষ রূপে এই পৃথিবীতে পাঠিয়েছে এবং আমরা সেভাবেই আমরা কাজ করার চেষ্টা করব যাতে মহান সৃষ্টিকর্তা খুশি হন। আচ্ছা, এইখানে ডালে অলরেডি ধোঁয়া ওঠা শুরু করে দিছে না?
অলরেডি আমাদের ছোটা অবস্থা এসে গেছে।
তো দর্শক, মোবাইল ফোনে ফুটেজ খুব একটা ভালো না হয় না, শুধু সকালবেলা আপনাদের সঙ্গে হাই হ্যালো দেওয়ার জন্য এই ছোট্ট ভিডিও ফুটেজটি। আজকে আমাদের মেহমানদের হবে কোরআনের পাখির আড্ডাখানায়। আজকের আকাশটা অনেকটাই ভালো, দোয়া চাচ্ছি যেন শেষ পর্যন্ত ওয়েদার ভালো থাকে এবং ভালোভাবে সুসম্পন্ন করতে পারি আমাদের আজকের মেহমানদের দিনটি। পূর্ণাঙ্গ ভিডিও দেখবেন সন্ধ্যার পরে আমার এই চ্যানেলে, এই পেজে, অর্থাৎ রয় মানিক চিত্রপুরী মানবিক চ্যানেলে, এবং পাশাপাশি আর আইমান চিত্রপুরী আর I Manik Chitrapuri Facebook পেজে। দোয়া এবং ভালোবাসা রইল সকলের জন্য। আল্লাহ হাফেজ।